হরে কৃষ্ণ। সাত জুন দু হাজার পঁচিশের আগে যদি আপনারা এই ভিডিওটা দেখে থাকেন তো আপনারা খুব ভাগ্যবান। সাত জুন দু হাজার পঁচিশ এতটাই পাওয়ারফুল একটা দিন যে এই দিন আপনারা এই ব্রত পালন করলে আপনারা চব্বিশটা একাদশী ব্রতের ফল পাবেন। এবং এই ব্রতের নাম হচ্ছে নির্জলা একাদশী বা পাণ্ডবা একাদশী। শাস্ত্রে বলা আছে এই একাদশী ব্রত পালন করলে প্রয়াগরাজ, গয়া, কাশী, রামেশ্বরমের মতো আরও পাবন জায়গায় স্নান করার মতো ফল পাওয়া যায়। এই একাদশী ব্রত নির্জলা করতে হয় এবং ভগবানের নিরন্তর জপ ও কীর্তন করতে হয়। তো আপনারা যদি নির্জলা ব্রত করতে নাও পারেন তাহলে আপনারা জল খেয়ে এই ব্রত করতে পারেন। আর অবশ্যই অবশ্য ভুলবেন না, এই একাদশীর দিন তুলসী আরতি, তুলসী পরিক্রমা অবশ্য করেই করতে হবে। আর ভগবানের ভক্তদের সঙ্গ করা, ভগবানের সুন্দর রূপ দর্শন করা। আর সব থেকে বড় কথা, এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার জন্য যদি কেউ এই ব্রত পালন করে তাহলে ভাবুন ভগবানের কতটা কৃপা আপনার উপর বর্ষিত হবে। হরে কৃষ্ণ।